আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনারা হয়তোবা যারা ভ্লগ দেখেন সবার নাজমুল বাপ্পি ভাইয়া, নিশি আপু সবাইকে হয়তোবা চিনেন। তো বাপ্পি ভাইয়ার মা, নিশি আপুর মা উনি মারা গিয়েছেন, এই নিউজটা হয়তোবা কম বেশি এখন সবাই জানেন, কারণ দুইটা দিন পার হয়ে গেছে। তো কালকে আমি ঘুমাইছিলাম, সন্ধ্যার দিকে ঘুম থেকে উঠে হচ্ছে মানে একদম সন্ধ্যার সময় ছয়টা কত মানে ছয়টা হয়তো বা আট নয় এরকম বাজে, ওই সময় আমি ফোনটা হাতে নিছি ঘুম থেকে উঠেই। দেখা যায় যে আমি ফেসবুকে বেশি অ্যাক্টিভ থাকি, ইউটিউবে অত একটা আসা হয় না। তো উঠেই যেহেতু ফেসবুকে গেছি, ফেসবুকের প্রথম পোস্টটাই দেখে মানে আমার এত পরিমাণে মানে আমি মনে হচ্ছিল যে আমি পুরো ঘেমে যাচ্ছি, আমার হাত পা কাঁপতেছে। হঠাৎ করে নিউজটা দেখে খুবই খারাপ লাগতেছিল, যেটা মানে এখন আমি ভাষায় আসলে প্রকাশ করে বলতে পারবো না। সত্যি বলতে তিশা আপু, বাপি ভাইয়া মানে যে যতটুকু আর কি টাইম দেখা হয়েছে, সামনাসামনি কথা হয়েছে, মনে হয়েছে ওনারা খুবই ভালো মানুষ। আন্টির সাথে কখনোই সামনাসামনি দেখা হয়নি, কথাও হয়নি, কিন্তু তারপরও কেন জানি ওনার প্রতি অনেক বেশি মায়া। অনেক দিন ধরে ওনাদের ব্লগ দেখতেছি, সেটা পাঁচ বছর তো হবেই। তো এই কারণে আসলে মনে হয় না খুব কাছের মানুষ, খুব পরিচিত, এরকম আর কি ফিল হচ্ছে। আসলে আমরা মানুষ, দেখবেন যে অন্য কেউ যদি আপনার সামনে কাঁদে, অপরিচিত মানুষ হোক, দেখবেন যে একটু হইলেও তার জন্য কষ্ট হবে, চোখে পানি আসবে। তো আমাদের আসলে আল্লাহ তাআলা এরকমভাবে হয়তো বা আবেগ দিয়ে সৃষ্টি করেছে। আমি সাথে সাথে আমার ননদকে জানাই, বাসায় আমার ননদ ছিল, ওর সাথে শেয়ার করলাম। ও খুবই দুঃখ প্রকাশ করতেছিল, কারণ আমাদের সাথে ও ভাইয়াদের ব্লগ দেখতো। এখন হয়তো বা নিয়মিত ব্লগ দেখি না, বাট আগে কিন্তু নিয়মিত ব্লগ দেখা হতো। যাই হোক, বাপ্পি ভাইয়া যখন আন্টি মারা গেছে সবার আর কি ভিডিওতে দেখলাম, আমি তখনই আর কি সবার এসে সবার মানে চ্যানেল সার্চ দিয়ে দেখতেছিলাম। তো যাই হোক, ওনাদের যখন আর কি ভিডিও দেখলাম তখন জানতে পারলাম যে আন্টি যখন মারা গেছে ওই সময় আসলে বাপ্পি ভাইয়া, তিশা আপু ওনারা ছিল না, ওনারা হচ্ছে বেড়াতে গিয়েছিল ওনার বাবার বাড়ি, মানে বাপ্পি ভাইয়ের শ্বশুর বাড়ি। তো এই বিষয়টা নিয়ে সবার ভিডিওতে দেখলাম যে অনেক অনেক নেগেটিভ কমেন্ট। আসলে এই বিষয়টা দেখে সত্যি আমার খুব খারাপ লাগতেছিল। আমরা আসলে মানুষেরা সবসময় মানুষেরা আসলে মনে হয় যে ভালোটা কখনো দেখি না, খারাপটাই বেশি খুঁজি, মানুষের দোষটাই বেশি খোঁজার চেষ্টা করি। যেটা ভালো সেটা কখনোই ভাবি না, যেটা নেগেটিভ চিন্তাভাবনা সেটাই মনে হয় আমাদের মানুষদের মাথায় বেশি আসে। এই বিষয়টা আসলেই খুবই দুঃখজনক। আমি মানে যারই ভিডিও দেখতেছিলাম কমেন্টগুলাই সবাই মানে বলতেছিল যে বাপ্পি মানে বাপ্পি ভাইয়া ছেলে হিসেবে খুবই খারাপ, মা মারা গেছে, মা অসুস্থ, এই অবস্থায় রেখে, অসুস্থ মাকে রেখে আসলে চলে গেছে শ্বশুরবাড়ি। তো যাই হোক, আমি ভিডিওতে আমি লাস্ট যেদিন আর কি বাপ ভাইয়ারা বেড়াতে গেল ওই ব্লগটা দেখলাম। ওইখানে আন্টি দেখলাম যে সব কিছু রান্না করবে, তিশা আপু হাঁসের মাংস, এই কারণে মশলা টশলা রেডি করে দিল। বাপ্পি ভাইয়া চা খাইতে চাচ্ছিল, চা তৈরি করে দিতে বলতেছিল, আন্টি সেটা তৈরি করার জন্য প্রিপারেশন নিচ্ছিল, চা তৈরি করে দিল। তো মানে একদমই সুস্থ স্বাভাবিক মানুষ, তো সে কিন্তু কোনো অসুস্থ ছিল না, হয়তো বা মুরব্বী মানুষ, শরীরে অনেক অসুস্থতা, অনেক জটিলতা থাকতে পারে, কিন্তু যখন আর কি গিয়েছিল বেড়াইতে তখন কিন্তু ভিডিও দেখে মনে হচ্ছিল যে আন্টি কিন্তু সুস্থ ছিল, সুস্থ স্বাভাবিক ছিল। কিন্তু অনেকেই আসলে বাপ্পি ভাইয়াকে মানে খুবই নেগেটিভভাবে কথা বলতেছে। আমি জানি না বাপ্পি ভাইয়া, আমি মানে এই সময় আসলে কমেন্ট চেক করার কথাও না, যখন কমেন্টগুলো দেখবে হয়তো বা খুবই খারাপ লাগবে, কারণ আসলে মানুষের মৃত্যু কখন লেখা থাকবে এটা কিন্তু কেউ জানে না। আর এটা যদি আল্লাহ মানে জানার কোনো মাধ্যম দিত, হয়তো বা মানে যে মৃত্যুবরণ করবে এই মানে এটা যদি জানা যাইতো আগে, তাহলে মনে হয় প্রতিটা সন্তানই তার মাকে মানে চোখের পলকে রাখতো মনে হয়। তো এটা আসলে যেহেতু জানার কোনো মাধ্যম নাই যে মৃত্যু কার কোথায় হবে, কে কোথায় গেলে মৃত্যুবরণ করবে, তো সেইখানে বাপ্পি ভাইয়া কী করে জানবে যে সে চলে গেলে তার মানে সেই সময় তার মাকে সে হারাই ফেলবে চিরদিনের মতো। এটা মানে যখন এই কমেন্টগুলো দেখতেছিলাম তখন ভাবতেছিলাম আল্লাহ, মানুষ মানে একটা মানুষ মারা গেছে সেইখানে আর একটা মানুষকে এরকমভাবে দোষারোপ করতেছে। একটা জিনিস হচ্ছে প্রত্যেকটা মায়ের চোখে তার সন্তানেরা কিন্তু অনেক বেশি দামি, সে সন্তান যতই খারাপ হোক। আপনারা এরকম বলতেছেন, কিন্তু যে দেখেন আন্টির হয়তো বা চোখের মণি ছিল বাপ্পি ভাইয়া। আর শ্বশুরবাড়ি যাওয়া নিয়ে অনেকেই দেখলাম নেগেটিভ কমেন্ট করেছে। আসলে দেখা যায় যে বাড়ির কিন্তু কোনো একটা প্রোগ্রাম হলে সবাই চায় যে বাড়ির জামাই, বড় জামাই, ছোট জামাই যেই হোক, বাড়ির মেয়ে তারা যেন একসাথে হয়। যেহেতু তিশাপুদের বাসায় প্রোগ্রাম ছিল, তো এই কারণে ওনারা গিয়েছে। তো এই টাইমে আসলে এরকম কিছু হবে এটা তো কল্পনাও ওনারা কখনোই ভাবেনি। সো আসলে একটা মানুষকে এইভাবে দোষারোপ করা আমার কাছে মানে একদমই ঠিক মনে হয় না। আল্লাহ যার যেখানে মৃত্যু রেখে রাখছে সেভাবেই হবে। আর একটা কমেন্ট দেখলাম যেখানে বলা হচ্ছে যে বাপ্পি ভাইয়ার ভিডিও কলে ছিল, ওনার মা খুবই কষ্ট পাচ্ছিল তখন, এই কারণে মানে বাপ্পি ভাইয়ের দিকে তাকাইতে পর্যন্ত পারেনি। তো এই কমেন্ট মানুষ এমনভাবে করতেছে মনে হচ্ছে বাপ্পি ভাইয়ের প্রতি মায়ের অনেক বেশি রাগ ছিল, এই কারণে হয়তোবা বাপ্পি ভাইয়ের দিকে তাকায়নি। তখন ওই আপু ভিডিওতে কিন্তু বলছে যে মানে এত পরিমাণে কষ্ট হচ্ছিল আন্টির, এই কারণে মানে কোথাও উনি তাকায়নি। মানে ওইখানে আসলে বাপ্পি ভাইয়ের জায়গা যদি অন্য কেউ থাকতো হয়তো বা তাকাইতো না, কারণ মৃত্যু যন্ত্রণায় ছটফট করতেছে, তার ওই সময় ওইটা নেই যে কে ভিডিও কলে আছে, কে পাশে আছে, তার দিকে তাকাইতে হবে, কথা বলতে হবে। কারণ আন্টির নাকি প্রচণ্ড পরিমাণে বুকে ব্যথা হয়েছিল। তো সত্যি বলতে আমার পিত্তথলিতে যখন পাথর হয়েছিল আমার এত পরিমাণে বুকে ব্যথা করতো, যখন বুকে ব্যথা করতো তখন আমার মনে হতো যে আমি অজ্ঞান হয়ে যাব, মানে কোথায় কি আছে এটা আমার মানে হেদায়েত জ্ঞান থাকতো না যে আমার কি হচ্ছে না হচ্ছে, আমার এত পরিমাণে কষ্ট হইতো ওই সময় বুকে ব্যথায়। তো আর আন্টির তো এটা একটা বলবো কি, মানে যখন মানুষ মৃত্যুবরণ করে ওই কষ্টটা তো আমার বলবো আমার বুকে ব্যথার থেকে হয়তো বা হাজার হাজার গুণের বেশি কষ্ট। তো সেই সময় আসলে মানে কারোর দিকে তাকাবে বা ই করবে এইটা নিয়ে আসলে কথা না বলাই ভালো আমার মনে হয়। যাই হোক, পরিশেষে একটা কথাই বলবো, মানে একজন সন্তানের কাছে তার মা যে কি সেই সন্তানই জানে, আর মায়ের কাছে তার সন্তান যে কী জিনিস, কতটা মূল্যবান সেটা একজন মাই জানে। সো আমরা আসলে দূর থেকে মানুষকে এত নেগেটিভভাবে বিবেচনা করার কোনো মানেই হয় না আমার কাছে মনে হয়। কিন্তু আমরা বাঙালিরা আসলে এমনই, মানুষের ভালো জিনিসটা দেখতে পারি না, মানুষের কখনো ভালো গুণটা আমরা চোখে দেখতে পারি না। তো সব সময় দেখা যায় যে ভালো জিনিসের ভিতরেও আমরা নেগেটিভটা খুঁজে বের করি। একটা মানুষ মারা গেছে তাই নিয়ে মানে এত এত নেগেটিভ, একটা মানে একটা যার মা মারা গেছে সেই সন্তানের উপরে এত এত দোষারোপ চাপানো হচ্ছে, যেখানে আমাদের উচিত মানুষটাকে সান্ত্বনা দেওয়ার, কারণ মা জিনিসটা কি সেটা আমরা সবাই জানি। আর পৃথিবীতে মা না থাকলে তার মানে সে যে মানে একটা এতিম হয়ে গেল, মানে তার যাওয়ার কোনো জায়গা নেই, তার কষ্ট বলার জায়গা নেই। জীবনে এমন এমন কথা থাকে যেটা স্ত্রী সন্তান কারোর সাথে শেয়ার করা যায় না, একমাত্র মায়ের সাথে শেয়ার করা যায়। মার সাথে কথা বললেও একটা মানসিক শান্তি লাগে, আর সেই মাটাকে সে হারাই ফেলছে। এখানে আমরা তাকে আরও ভালো ভালো কিছু বলবো যাতে সে একটু মানসিকভাবে আরও শক্ত হইতে পারে, তা না আমরা কত নেগেটিভ বলতেছি। যাই হোক, নিশি আপুর জন্য খুব বেশি খারাপ লাগতেছে যে সে শেষবারের মতো মায়ের মুখটা দেখতে পারলো না। যাই হোক, আপনারা সবাই আন্টির জন্য দোয়া করবেন, আন্টির জীবনে যত ভুল ত্রুটি ছিল আল্লাহ যেন সব কিছু মাফ করে তাকে জান্নাত দান করেন। আর আমার ভুল আমার কথায় যদি ভুল ত্রুটি হয় সবাই ক্ষমা করবেন। আমি খুবই ছোট মানুষ, তারপরেও আমার যতটুকু মনে হয়েছে যে আসলে মানুষের জন্ম মৃত্যু এগুলো কারোর হাতে নেই, কে কখন মৃত্যুবরণ করবে সেটা কেউ জানে না। সেই জায়গায় একটা মানুষকে এইভাবে দোষারোপ করার কোনো মানেই হয় না। আমার কাছে এটাই মনে হয়েছে যে একটা মানুষ আসলে বেড়াইতে যাইতে পারে বা অন্য কোথাও যাইতে পারতো, এই সময়ও আন্টির কিছু হইতে পারতো। সো এটা নিয়ে মানে এমনভাবে নেগেটিভ বলার কোনো মানেই হয় না। একটা বাচ্চা মানে একটা মানে জন্মের পর থেকে যে মায়ের ছায়ায় বড় হয়েছে, সে মা যখন চলে যায় আর সে মার শেষ সময়ে যখন তার মুখটা দেখতে পায় না, তো এটা কত যে কষ্টের, যে দেখেন বাপ্পি ভাইয়া নিশি আপু ঠিকই বুঝতে।